আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের প্রশ্নোত্তর পর্বে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আবারও আমরা উপস্থিত হয়েছি প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে এসেছি সেটা হলো, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন যে হাতের আঙ্গুলের ব্যথা বাতের কারণে হয় নাকি, কিভাবে বুঝবো এটি বাত রোগ? এর সাথে সাথে আরেকটি প্রশ্ন ছিল, হাতের শেষের দুই আঙ্গুলে ঝিনঝিন বারবার অবশ অবশ করলে কি করব। দর্শক, দুটি প্রশ্নকে আমরা একটি ভিডিওর মাধ্যমে উত্তর দিচ্ছি। প্রথমে আসি, হাতের আঙ্গুলের ব্যথা রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণেও হতে পারে। কিভাবে বুঝবো রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে? রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার জন্য আমাদের মাল্টিপল জয়েন্ট পেইন থাকতে হবে, অর্থাৎ একের অধিক জয়েন্ট হতে পারে। আমরা যেটাকে বলি মোর দেন 3 জয়েন্ট, অর্থাৎ কমপক্ষে 3টা জয়েন্টে ব্যথা থাকতে হয়। বিশেষ করে এই ছোট ছোট জয়েন্টগুলোতে ব্যথা বেশি থাকে। মর্নিং স্টিফনেস থাকতে হবে, অর্থাৎ সকালে ব্যথা বেশি থাকে এবং হাত ভাঁজ করতে কষ্ট হয়। অনেকের ক্ষেত্রে হাত এরকম বাঁকা হয়ে যায়। আস্তে আস্তে যখন দিন বাড়তে থাকে, কাজকর্ম করতে করতে হাতের এই জ্যামগুলো ছেড়ে যায়, হাত ফ্রি হয়ে যায়, জয়েন্ট ফুলে যায়, গ্রিপিং করতে গেলেও কষ্ট হয়। এই ধরনের ফিচারগুলো যদি আমরা দেখি তাহলে বোঝা যায় যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। এবার আসি, হাতের শেষ দুই আঙ্গুলে যদি ব্যথা ঝিনঝিন বারবার অবশ অবশ থাকে তাহলে আমরা বুঝে নেই যে আমাদের এই নার্ভ অর্থাৎ আলনার নার্ভের কোনো সমস্যা হয়েছে। যদি আলনার নার্ভের কম্প্রেশন হয় সেই ক্ষেত্রেও আমাদের এই হাতের দুই আঙ্গুলের দিকে ঝিনঝিন বারবার অবশ অবশ হয়। এছাড়া যদি আমাদের ঘাড়ের কোনো সমস্যা থাকে সেখান থেকেও এই ব্যথা আসতে পারে। এই ক্ষেত্রে আমরা দুইটি এক্সারসাইজে কমিয়ে নিয়ে আসতে পারি এই সমস্যাগুলো। নাম্বার 1 এক্সারসাইজ হলো হাতের শেষ দুই আঙ্গুলকে স্ট্রেচ করে ঘুরিয়ে পিছনের দিক দিয়ে আমরা কানের সঙ্গে এভাবে ধরে রাখবো 15 সেকেন্ড। নাম্বার 2 এক্সারসাইজ, আমরা হাতকে চশমার মতো করে ধরবো, এইভাবে ঘুরিয়ে চোখের সঙ্গে এভাবে লাগিয়ে ধরে রাখবো 15 সেকেন্ড। এভাবে প্রতিবার 10 বার করে সারাদিনে 3 বার করতে হবে, তাহলে ঝিনঝিন বারবার অবশ অবশ কমে আসবে। দর্শক, এর পরেও যদি সমস্যা দূর না হয় তাহলে সরাসরি একজন physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিন। দর্শক, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এই ধরনের আরও প্রশ্ন থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও লিখতে পারেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো প্রশ্নের উত্তর নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।